Bhoot Chaturdashi. ভূত চতুর্দশী শব্দের অর্থ কী? ভূত অথবা অশুভ আত্মা, আর চতুর্দশী শব্দের অর্থ হচ্ছে মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশ তিথি, অর্থাৎ আমাবস্যার আগের দিন। তাই ভূত চতুর্দশী মানে আমাবস্যার আগের চতুর্দশ তিথি, যখন অশুভ শক্তি বা প্রেত আত্মাদের প্রভাব বেশি বলে মনে করা হয়। এটা হচ্ছে কার্তিক মাসের কৃষ্ণ চতুর্দশী, ঠিক আমাবস্যার আগের দিন। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় যে এই রাতে প্রেতাত্মারা সক্রিয় থাকে, তাই এই দিনটি অশুভ শক্তি দূর করার জন্য এবং পিতৃদের শান্তি কামনা করার জন্য পালিত হয়। এই দিনে মা কালী ও যমরাজের পুজো করা হয়, যাতে জীবিতদের উপর ভূত প্রেত বা অশুভ শক্তির কোনো প্রভাব না পড়ে। এই কার্তিক মাসের ভূত চতুর্দশীর দিন হিন্দু ধর্মে বিশেষ করে চোদ্দোটি প্রদীপ জ্বালানোর অনেক বিশেষ মাহাত্ম্য রয়েছে। চোদ্দোটি প্রদীপ জ্বালিয়ে চোদ্দো জন পূর্বপুরুষ বা চোদ্দোটি দিকের রক্ষক দেবতা ও তাদের প্রতি শ্রদ্ধা এবং প্রার্থনা করা হয়, যেন তারা পরিবারকে অশুভ শক্তি থেকে রক্ষা করেন। ভূত চতুর্দশীর সকালে গরম জলে স্নান করা হয়, বাড়ি পরিষ্কার করা হয়, কারণ বিশ্বাস করা হয় এই দিনে প্রেতাত্মারা চারিদিকে ঘোরাফেরা করে। অনেকে এই দিনে যমরাজ বা পিতৃদেবতাকে তর্পণ দেন। পূর্বপুরুষের আত্মাদের শান্তি কামনার জন্য অর্ঘ্য নিবেদন করা হয়। এই দিনে সাধারণত আমিষ ভোজন বর্জন করা হয়। ভাত, খিচুড়ি, লাউ শাক, কুমড়ো ও নানান ধরনের তরকারি রান্না করা হয়। এক কথায় সাত্ত্বিক খাবার গ্রহণ করা হয়। ভূত চতুর্দশী শুধুমাত্র ভূত ভয় নয়, এটি আসলে অশুভ চিন্তা, অজ্ঞানতা ও অন্ধকারকে দূর করে আলোকিত মন গঠনের প্রতীক। বাড়ির প্রধান প্রবেশদ্বার, রান্নাঘর, তুলসী গাছ, ছাদ, বাথরুমের পাশে, উত্তর পূর্ব দিকের কোণে এবং বাড়ির প্রতিটি প্রধান অংশে একটি করে প্রদীপ রাখা হয়। অর্থাৎ এই ঘরের চারিদিকে বা চারি কোণে যেন এই রাতটা যেন সবসময় আলোকিত হয়। চোদ্দ প্রদীপ জ্বালানোর প্রতিটি স্থান যেমন তুলসীতলা, রান্নাঘর, গোয়াল ঘর যদি না থাকে তাহলে ঘরের পূর্ব দিকে ছাদে, দক্ষিণ দিকের কোণে, উত্তর দিকের কোণে, পূর্ব দিকের কোণে, পশ্চিম দিকের কোণে, মূল দরজায় প্রতিটি জায়গায় যেন আলোকিত করার চেষ্টা করা হয়, যাতে ভূত প্রেত কিংবা অশুভ আত্মা যাতে ঘোরাফেরা না করতে পারে। এই আলোকে পূর্বপুরুষদের আত্মার পথপ্রদর্শক বলে ধরা হয়। প্রদীপ জ্বালানোর পর তুলসীতলায় প্রণাম করা, ঘরের সামান্য ধূপ জ্বালিয়ে চারিদিকে ঘোরা, তারপর শান্তভাবে একটু সাত্ত্বিক ভোজন করে সেই দিন বা রাত যাপন করা। সব মিলিয়ে বলা যেতে পারে আলো মানে জ্ঞান ও শুভ শক্তির জাগরণ। তাই ভূত চতুর্দশীর মূল শিক্ষা অন্ধকার দূর করে আলোর আহ্বান করা, অজ্ঞান ও ভয় দূর করে জ্ঞান ও ভক্তির বিস্তার করা। রাধে রাধে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে একটু উৎসাহ করবেন। তো সবাই ভালো থাকবেন, কালী পুজো সবাই ভালোভাবে কাটান। জয় রাধে, নিতাই গৌর।